সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে একটি আপু তার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন ভাইয়া ভালো আছেন আপনি জি ভাইয়া ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু বলেন শুনি আছি একটা মনের মতন মানুষ পাইলে বিয়ে সাদি করব যা বাবু আছে মনের মতো মানুষ পাইলে বিয়ে সাদি করবেন আপনার একটা বাবু আছে এর জন্য আপনি প্রতিবেদনে আসছেন জি বাবু আছে আপনি বিবাহিত না জি আপনার আচ্ছা হাজবেন্ড কোথায় গেছে? চলে এই হাজবেন্ড আপনাকে চলে কেন? চলে গেছে আমরা একটা বিয়ে করছিল আগে আমি জানতাম না। ওনার বউ কাছে একটা বিয়ে করছে আগে না? জি তা আপনি খোঁজ খবর নেন নাই আপনি তাকে বিয়ে করছেন? জি আপনি বিয়ের আগে খোঁজ খবর নেন নাই? না না এবি তো ভুল করছেন এখন পরিবারে আছে কি আমি তে মেয়ে আছে মা বাবা তারা নাই? না কোথায় গেছে বাবা মা? বাবা মা আছে অন্য খানে থাকে আমরা আলাদা থাকি খোঁজ খবর নাই না আমাদের ওই যে বিয়ে করছি দেখে পলায় এখন আবু আপনি তো বিবাহিত তাই না জি আপনি যদি কেউ বিয়ে করে তাহলে বিবাহিত যারা আছে বা বয়স বেশি সেই ধরনের লোকেরাই আপনাকে বিয়ে করবে অবিবাহিত কেউ তো আর আপনাকে বিয়ে করবে না জি এখন বিবাহিত বয়স্ক লোকেরা যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি কি রাজি আছেন হ্যাঁ যে আমার মেয়ের আমার দায়িত্ব নেবে রাজি এখন যেই কথা গুলা বললেন এই কথা গুলা কি বাস্তব না অবাস্তব বাস্তব বিষয় হচ্ছে কি আমি আপনাকে দেখি নাই ফোনে ইন্টারভিউ নিতেছি এখন আপনি যদি কিছু বানাই বলেন মিথ্যাচার করেন এটা দায় ভার আপনি নেবেন আমি নেব না বুঝছেন আমি এজ এ মুসলিম হিসেবে এটা বলতে পারি যে উদ্দেশ্য যদি সৎ হয় আল্লাহ সহায় হয় আপনার যদি ভালো কোনো উদ্দেশ্য থাকে প্রকৃতপক্ষে যদি আপনি ভালো মনের মানুষ চান তাহলে একজনের না একজনের আপনি পেয়ে যাবেন এটাই স্বাভাবিক তাই না জি তো লেখা পড়া কিছু জানেন আপনি না না লেখা পড়া জানি না আচ্ছা নমস্কার হয় নি হ্যাঁ পড়ি বাcurrentColor গুনতে পাই না না নমস্কার তো হই নামাজের কোনো জওয়াব তাই ঠিক আছে আমি আপনাদের বিষয়টা একটু ক্লিয়ার করে দিতেছি দর্শকদের জন্য প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই আপুটা হচ্ছে প্রতিবেদনে আইসা ভালো একটা মানুষ তবে বলে রাখা ভালো উনি বিবাহিত ওনার হচ্ছে হাজবেন্ড নাই আরেকটা বিয়ে করছে আর কি উনি জানতো না আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি এর জন্য আন্তরিক দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে এই আপুটার নাম ঠিকানা জানতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন আর আপনারা জানেন আমি এই ভিডিও দেই